বন্ধু, মঙ্গলবারের দুপুরের খাওয়া নিয়ে চলে এসেছি। করেছি হচ্ছে তোমার অড়হর ডাল করেছি, মূলো, রাঙা আলু আর গাজর দিয়ে করেছি হচ্ছে অড়হর ডাল। আর হচ্ছে তোমার ঝিঙে করেছি, সর্ষে বাটার ঝিঙে, গন্ধরাজ লেবু রয়েছে, শসা আছে, আর আছে তোমার হচ্ছে কচু পাতা বাটা, চিংড়ি মাছের মাথা দিয়ে। এটা আমরা আগে করা ছিল, ফ্রিজ থেকে বের করে আজকে গরম করে আবার খাচ্ছি। আর আছে হচ্ছে রাঙা আলু সিদ্ধ। চলো খেয়ে নিই, খেতে বসি।
আমি তোকে ভাত দিয়ে আসি। আটা নিলাম।
দেয়া মিঠুকে একটু দেয়া, হ্যাঁ মাখাটা একটু দেয়া, মিঠুকে একটু দেয়া। সর্ষে দিয়ে বাটাও না খেলে হবে না মিঠুর। কচু পাতা বাটা আর একটু নেবো, একটু খেলাম, আরও একটু নেবো। কচু পাতাটা খুব ভালো হয়েছে। আমি কচু মচু খাওয়া এগুলো সব আমি একা, বাড়ির আমার মেয়ে একটু খায়, যেহেতু বাসি খাওয়ার, আগে ওরা দুদিন খেয়েছে আর খাবে না, ফ্রিজে ছিল ওই আমি খাচ্ছি। আমি তো ফ্রিজ যা আশি বাসি খাওয়ার থাকবে খাই, কিন্তু আমরা আশি বাসি বেশি খাই না, ফ্রিজে খাবার আমরা ঢুকিয়ে রাখি না, খুব কম রেয়ার। যে জিনিস রেখে পাতাটা বেশি করে বেটে রেখেছি, যাতে বাইরে রেখে দিলে নষ্ট হবে, বাধ্যতামূলক রাখা। ঝিঙে ঝিঙে সর্ষেটাও খুব ভালো হয়েছে, ছেলে খেয়ে বেরিয়েছে। এই গরমে এখন মাছটা, এখন তো মঙ্গলবার আজকে মাছ তো না, আর এখন মাছ ছেলে মেয়ে খায় না, আর এমনিতেই মাছ রান্না খুব কম করছি এখন। ওয়েদার গরমেরও ঠিকঠাক হোক, আমার সব মাছের রেসিপিও দেখতে পাবেন, মাছ দিয়ে খাওয়া দেখতে পাবেন।
আমি তো ডালই নিলাম না, ডালই খেয়ে নিলাম। ডাল খেয়েছি, ডালটা ভালো হয়েছে।
সর্ষে ঝিঙেটা হেবি সুন্দর হয়েছে খুব। তো বাবার ভাত লাগবে?
খাওয়া হয়ে গেছে।
খাওয়া যায়।
আমার বসে আর ওঠে বাবা।
আমারও মনে হচ্ছে আর আলু সিদ্ধ। এই সেই ঝিঙে, এই ঝিঙেটা না করার জন্য আমার মেয়ের সঙ্গে ঝগড়াও হয়ে গেছে। মেয়ে বলল তুমি কি আজকে ঝিঙে, মানে কয়দিন রোজই বলছে আজকে করবো, আজকাল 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 করতে করতে ঝিঙে আজকে মঙ্গলবারে হলো। আর ঝিঙে আমি পোস্ত দিয়ে সর্ষে দিয়ে দুটো মাখলে টেস্ট পাওয়া যায়। সর্ষে দিয়ে আলাদা করে রান্না করে খাবেন, আর পোস্ত দিয়ে আলাদা রান্না করে খাবেন, টেস্ট দুটো সব মিক্সড করে রান্না করলেও টেস্ট হয়। শুধু সর্ষে দিয়ে করেছি, দারুণ লাগছে। আর একদিন রান্না করবো পোস্ত দিয়ে। আমি তো সর্ষে বাটা দিয়ে দেখুন সব সব খেয়ে নেবো। এটা দিয়ে ডাল, ডাল রাত্রে খাবো, আজকে আর ডাল খাওয়া হবে না।
হুম। ভিডিও।
দারুণ। সব আলাদা আলাদা খেয়ে নিচ্ছে, ক্যামেরার সামনে আসবে না। সব খেয়ে উঠলে একসাথেই খেতে বসেছি, সব একসাথে, সব ঘর আলাদা আলাদা চেঞ্জ, সব একসাথেই খাচ্ছে এক জায়গায়, মানে একসঙ্গে এক মানে একই টাইমে। সত্যি খুব ভালো হচ্ছে। হয়েছে ঝিঙেটা? ঝিঙেটা শরীর ঠান্ডা থাকে ভীষণ। ঝিঙে পটল এইসব খাওয়া দরকার এখন।
সাদাটা কোথায়? সাদা কালারটা করবেন?
ওই হলুদ দিয়েছি তো, সাদা কালার হবে কি?
তাই ভাবছি যে সাদা থাকে।
তো ডিম রান্না করতে গেলে তখন হলুদ দিই না, সর্ষে দিই।
ও।
চলুন বন্ধু, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটাকে আপনাদের সাবস্ক্রাইব করতেই হবে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। ঠিক আছে বন্ধু, আজকের ভিডিওটা এখানেই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।